হ্যালো, আজকে একটা তোমাদের সামনে মিনি ব্লগ শেয়ার করব, খুবই ছোট্ট করেই। দেখো, ক্যামেরা অন করলেই মোমো চলে আসে। তো মোমোর লাঞ্চ হয়ে গেছে, আমি স্নান করে ক্যামেরাটা অন করলাম। ভাবলাম আজকে ভেবেছিলাম যে কোনো ভিডিও শ্যুট করব না, কিন্তু ওই মনটা মনে হলো যে না, একদমই কিছু শ্যুট করব না, ছোট্ট করে তোমাদের জন্য যদি সারাদিনের একটু আপডেট ছাড়তে পারি তাহলে ভালোই হবে, নাহলে চ্যানেলটাও বসে যাবে। একটু আপ হচ্ছে ধীরে ধীরে তোমাদের ভালোবাসায়, তো তোমরা এরকমভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। মোমো দুষ্টুমিটা দেখ। কি করছো মামাই? মামাই মামাই তোমার মোনাডল কোথায়? তোমার মোনাডল কোথায়? মোনাডল, মোনাডল কোথায়? ওই শপি, শপসি, শপসি। মোনা কোথায়? মোনা দেখবে ওর মোনাকে চেনে।
মোনা কই?
মোনা কই? মোনা, মোনাকে দাও তো কোলে।
মোনা, মোনাকে দাও, মাকে দাও।
মোনাকে দাও, মোনাকে দাও। তুমি না, মোনাকে দাও, মোনাকে আমার কোলে এনে দাও।
এই যে মোনা, মোনা, মোনা কোথায়? মোনা, মোনা কই? মোনা, মাকে দাও, মোনাকে দাও, মা।
দাও দাও, মোনাকে দাও তো, মোনাকে দাও। বাবা বাবা বাবা, এটার নাম মোনা, তুমি জানো?
হুম,
আচ্ছা, এটা মোনাকে তোমার দোদো খাইয়ে দাও তো।
মোনাকে একটু আদর করো, আদর করো।
করবে না, যে মা এখন ফোন টিপছে, ও সেটা দেখবে না। মা ওর পিঙ্কিকে নিয়ে নিয়েছিল, সব নিয়ে নিল। একটু মোনাকে দোদো খাওয়াও মামাই। মারও স্নান হয়ে গেছে, আমি আজকে শ্যাম্পু করেছি, তো চুলটা শুকোক না শুকোনো অবধি ঠিক নেই। তো এখন যাবো লাঞ্চে। যদিও বা আজকেও আমাদের ভেজ, তোমরা হয়তো ভাববে কি বাপের বাড়িতে এসে রোজ ভেজ খাচ্ছে। রোজ না, আসলে কালকে তো আমাবস্যার জন্য ভেজ ছিল, আর আজ হচ্ছে মঙ্গলবার, তো আমার মা তো মঙ্গলবার করে ভেজই খায়, তার জন্য আজকেও ভেজ। আজকে ভেজে মা ধোকা করেছে, পনির করেছে, আম ডাল করেছে, আর ভাজাভুজি সব করেছে। ও আমার হয়ে যাবে, আমি তো দুপুরেই খাই, রাত্রে আর সকালে তো আমি খাই না।
বাচ্চা বাচ্চা
আমি তো রাত্রে আর সকালে তোমরা জানো হেলদি ব্রেকফাস্ট আর হেলদি ডিনার করি। তো চলো লাঞ্চের সময় আবার দেখা করছি।
খাই না মা,
এই যে খাওয়া স্টার্ট করেছি আজকে। মা করেছে হচ্ছে শসা আছে, পটল ভাজা, বটবটি আলু ভাজা, আর হচ্ছে আহ আর হচ্ছে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে বটি, উচ্ছে কুমড়ো বটি।
প্লেটটা দে।
চলো খাওয়া যাক। আর আছে পনির ধোকা আর ডাল। আমি কিন্তু তোমাদের আগেও বলেছি উচ্ছে খাই নাই, নতুন খাওয়া ধরেছি। এখানে ভিডিওটা খুব কালো আসছে।
এই যে আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন উপরে উঠছি মোমোকে নিয়ে, মোমো দুধ নিয়ে উঠছি, মোমোকে গিয়ে খাওয়াবো। তো চলো এক ঝলক তোমাদের আমার ঘরটা দেখাই। সেটা আমার রুম, খাটে এখন এরা থাকে। তো যদি সময় পাই রুম ট্যুর দেবো, কাল যদিও আমি চলে যাচ্ছি, যদি কালকে পারি রুম ট্যুরটা দেওয়ার চেষ্টা করবো। তো চলো মোমোকে খাইয়ে এখন ঘুম পাড়াই, পরে আবার দেখা হচ্ছে। তোমাদের বলেছিলাম কালকে বাড়ি চলে যাবো, তো কালকে বাড়ি চলে যাবো। তো যাওয়ার আগে ঘরের কিছু কাজ আছে, মোমোকে নিয়ে না এতদিন যেহেতু এগারো বারো দিন এখানে ছিলাম, তো ঘরে প্রচন্ড ডাস্ট হয়েছে, মোমোকে নিয়ে ওগুলো করতে খুব অসুবিধা হয়ে যায়। তো তার জন্য সেগুলো সেরে রাখতে যাচ্ছি, ফ্যানও পরিষ্কার করে চাদর পাল্টাবো, সব কিছু ঘরের কাজ টাজ করবো, করে আবার বাড়িতে আসবো। মোমো মার কাছেই আছে, তো যাচ্ছি এখন। Hello, good morning. আজকে হচ্ছে নেক্সট ডে, ফোর্থ সেপ্টেম্বর। আজকে মনটা শরীরটা কোনোটাই ভালো নেই। কালকে ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল যে আমি ও বাড়িতে যাচ্ছি বিছনাপত্র গুছাতে, ঘর গোছাতে, মেয়েকে রেখে। তো তেমনটাই করেছিলাম, মেয়েকে রেখে গেছিলাম ও বাড়িতে। তো তোমাদের সাথে কাজের ভিডিও আমি কিছু শেয়ার করিনি, কারণ প্রচণ্ড কাজ ছিল তখন, ওই কাজের মধ্যে আর ক্যামেরা অন করতে ইচ্ছা করছিল না। তো আজ চলে যাব ও বাড়িতে আবার, আবার তোমরা কাল থেকে ও বাড়ির ভিডিও দেখতে পারবে। আর এই যে মোমো চলে এসেছে দাঁত মেজে, ও দাদা আজকে ওকে দাঁত মাজিয়ে দিয়েছে। এই দেখো, তো ভিডিওটা আজকে আবার এখান থেকে কন্টিনিউ করছি। তো চলো পরে আবার কথা হচ্ছে। স্নান টান হয়ে গেছে, মোমোরও স্নান হয়ে গেছে, মোমোর খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো অরিত্র আসছে, অরিত্রকে খেতে দেবো, দেন আমি খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। নিয়ে বিকেলবেলা ফার্স্ট আমি আর অরিত্র যাবো সব লাগেজ নিয়ে, মোমো দিন্নার কাছে থাকবে, তারপরে এসে আবার মোমোকে নিয়ে যাবো। বাপের বাড়ি কাছে হওয়ার এটাই কিন্তু একটা ফেসিলিটি। আয় এদিকে আয়। অরিত্র চলে এসছে, খেতে বসে পড়েছে। আজকে রান্না করেছে ভোলা মাছ, তার সাথে কাতলা মাছও দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে গাঠি কচু আলু, ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি, এখানে হচ্ছে যে সর্ষে দিয়ে ইলিশ মাছ, এখানে হচ্ছে টক ডাল, এখানে হচ্ছে ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আছে হচ্ছে ভাত। তো আমি এখন খেতে বসবো। অরিত্রর খাওয়া হয়ে গেছে, অরিত্র অফিস বেরোলো, আর আমি খেয়ে একটু রেস্ট নেবো, মোমোকে ঘুম পাড়াবো। তো চলো খেতে দেখা হচ্ছে। অরিত্রর সাথে ও বাড়ি গেলাম, গিয়ে সব কাজ করলাম, দেখলাম যে একটু সবজি বাজার করতে হবে। তো আবার আমার বাড়ি আসার সময়, মোমোকে নিতে আসার সময় রাস্তা থেকে কিছু সবজি বাজারও করে নিয়েছিলাম, কারণ রান্না করতে হবে সকালে, তাই জন্য।
চলে যাবো এক্ষুনি, দশটা বেজে গেছে। একবার বাড়ি থেকে ঘুরে এসেছি, তো আজকে আর হেলদি ডিনার তোমাদের দেখাচ্ছি না। আজকে তড়কা, রুটি, স্যালাড আর তড়কা। তো চলো খেয়ে নিই। তো বাড়িতে গিয়ে আবার তোমাদের আপডেট দিচ্ছি কখন বাড়িতে ঢুকলাম। তো চলো খেয়ে দিয়ে বাড়িতে যাই।
তো এই যে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, আর বেরোনোর সময় ভিডিও অন করিনি, কারণ বাপির মনটা একটু খারাপ হয়ে যাচ্ছিল। চলে আসছি, এতদিন ছিলাম, মেয়ের জন্য মনটা খারাপ করছিল বলে আর ভিডিও অন করিনি। এগারোটা বাজে, বাড়ি ঢুকছি। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করো, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। একটু অন্ধকারের মধ্যে যেহেতু রাস্তায় আছি, সব জায়গায় তো আলো নেই, তাই একটু অন্ধকারের মধ্যে ভিডিওটা হয়েছে। তো চলো টাটা, বাই, গুড নাইট।